আমাদের গ্লাইডার বেরিয়ে গেছে, তো বেরিয়ে গেছে তো ঠিক আছে, বাট আমি ওকে ধরতে পারবো না।
গ্লাইড করে যাচ্ছে,
ভাই ভাই আবার জামা উঠে গেছে, আবার জামা উঠে গেছে, আমার কামড়াতে না পারে, প্লিজ প্লিজ মেল।
গ্লাইড করছে দেখ।
তো hi guys, welcome my channel Captain Loho Animal World. তো আজকে আমরা রাস্তায় বেরিয়ে ভেবেছিলাম খুব ইজিলি চলে যাব হচ্ছে আমাদের গন্তব্যস্থানে, কিন্তু আমরা রাস্তায় বেরিয়ে দেখি রাস্তায় প্রচুর জ্যাম। তো সেটা দেখে আমার একটু হতাশ হয়েছিলাম, কিন্তু অনির্বাণ হেভি ড্রাইভার, তো সুন্দরভাবে আমাদেরকে ফাঁক ফুক থেকে আমাদের লক্ষ্যের দিকে নিয়ে চলে যাচ্ছে। তো সব কিছুর মাঝখানে আমার মধ্যে একটা এক্সাইটমেন্ট কাজ করছিল, কারণ এই পেটটা এর আগে কখনো আমি পুষিনি, কিন্তু তার মধ্যে অনির্বাণ মাঝে মাঝে এমনভাবে ট্রাফিক পড়ছিল যে আমার দেখে লিটারেলি আমি কাঁপছিলাম, because ও এত ফাঁক ফুক থেকে ঢোকাচ্ছিল যে যখন তখন কোনো অ্যাক্সিডেন্ট হতে পারে। কিন্তু সব কিছুর মাঝখানে ও ঠিকঠাক করে সেফফুলি আমাদের পৌঁছে দেয়। তো ঠিক আছে, তো চলুন দেখা যাক আজকের পরবর্তী জায়গায়। সো গাইজ, আমি বারাসাতে চলে এসেছি আমার পেট যেটা আমি অর্ডার দিয়েছিলাম, তো ওটা রিসিভ করতে। সো এখন আমি কিছু টাকা আমি ওখানে অনলাইন করেছিলাম, আর বাকি টাকা ক্যাশ দিয়ে আমি নেবো এখন। তো আমার থেকে ক্যারি কেজ নিয়ে গেছে, ক্যারি কেজের মধ্যে ওটা ঢুকিয়ে আনবে, দেন আমি ওটাকে দেখতে পাবো। খুবই এক্সাইটেড, তো কিছুক্ষণ পরে আমি সেটা জানতে পারবো এবং আপনাদেরকে দেখাচ্ছি। তো টাটা। তো গাইজ, আমার গ্লাইডার চলে এসেছে। এখানে কোনটা মেল কোনটা ফিমেল?
হ্যাঁ, উপরেরটা হচ্ছে ফিমেল আর নিচেরটা হচ্ছে মেল।
আচ্ছা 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 আচ্ছা,
আর দেখে তো বোঝাই যায়। আর অলরেডি প্লাস তুমি চেকও করতে পারো। চেক করার নিয়ম হচ্ছে, হ্যাঁ দেখো এটা ডট নেই কোনো, ঠিক আছে, ডট নেই।
তুমি যে বলছিলে হেড, হ্যাঁ হেডের মধ্যে কোনটা? আচ্ছা, মানে হেডে কোনো ডট নেই। আচ্ছা
অ্যান্ড মেলের দেখবে ডট থাকে অ্যাকচুয়ালি।
আচ্ছা, মেলে একটা ডট থাকে।
হ্যাঁ এই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা হালকা ডট আছে।
হ্যাঁ ডট থাকে, ফিমেলের সেই ডটটা থাকে না।
আচ্ছা, ডট।
আর পেটের নিচে ফিমেলের পাউচ থাকে, হাত দিলে বোঝা যায়, আর এটা মেলের থাকবে না।
হ্যাঁ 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 হ্যাঁ, যে পাউচের মধ্যে বেবি রাখে, তাই তো?
হ্যাঁ এটাই মেলের।
আচ্ছা আচ্ছা আচ্ছা। সো গাইজ, আমি আমার সুগার গ্লাইডারকে হাতে নেওয়ার পরে প্রচণ্ড এক্সাইটেড ছিলাম। তো ফার্স্ট টাইম এত টাকা কাউকে ক্যাশ দেওয়ার পরেও আমি কোনো রকমভাবে আর কি হতাশ হইনি। আমার মুখের মধ্যে আর কি হাসি ছিল। আমি বারবার ওদের দেখছিলাম আর ভাবছিলাম বাড়িকে কখন এদেরকে রিলিজ করব এবং কাছ থেকে ভালো করে ওদের দেখব। তো আর কি আমরা সরিয়ে আমি দাদাকে টাকা দিয়ে আমি চলে গেলাম আমার গ্লাইডারগুলোকে নিয়ে। তো গাইস, এখন আমার ব্যাগে আছে হচ্ছে গ্লাইডার, আর আমার বন্ধু অনির্বাণ হলো হচ্ছে সুপার রাইডার। তো চলে যাচ্ছে আমাকে খুব সুন্দরভাবে আমার বাড়ির দিকে। যাওয়ার সময় তো প্রবলেম হয়নি, because রাস্তা প্রচণ্ডই ফাঁকা ছিল। তো ঠিক আছে, সব কিছু পরে আর কি অনির্বাণকে আমার টাটা করে বাড়িতে চলে যায়। সো গাইজ, আমি নিয়ে চলে এসেছি অ্যাট লাস্ট আমাদের গ্লাইডারকে। তো গ্লাইডারগুলো হচ্ছে এইখানে, মানে প্রচণ্ড কিউট, আর আমি খুবই এক্সাইটেড। বাট আজকে অনেক ট্রাভেল করে এসেছে। এখন কিছুদিন আমি একে কোয়ারেন্টাইনে রাখবো, একটা শান্ত জায়গায় রাখবো, হালকা ডিম আলো জ্বলবে ওখানে, মানে পুরোপুরি অন্ধকারের মধ্যে রাখবো। দেন আমি কুকির খাঁচার এখানে রাখবো। বাট তার আগে এখন একে একটা ভালো সেফফুলি জায়গা রাখতে হবে, তো আমি রাখি, তারপর আর একটা ছোট্ট করে একটা ভিডিও বানাবো। দেন আজকে একে মোটামুটি ছেড়েই দেবো, আর বেশি এদের কাছে যাবো না, এদেরকে এখন রেস্ট দেবো। আর এরা প্রপার কিন্তু হ্যান্ডটেম না, এরা ওয়াইল্ড। তো আরও কিছু আমি বলছি ওয়াইল্ড হলে কি করে না করে, তো আমি আগে এটা ছাড়ি। এটা হচ্ছে একটা টেম্পোরারি সেট আপ। এখান থেকে আমি বাইরে থেকে ঝোলার জন্য কিছু ইনস্ট্রুমেন্টস ওদের দিয়েছি। এটা আমার খাঁচাটা পড়েছিল, সো that's why আমি খাঁচাটার মধ্যে ইয়ে করছি। এখানে একটা ওঠার জায়গা দিয়েছি, এখানে আমরা খাবার দেবো বাটি করে। তো এই হলো আপাতত আজকের সেট আপ। তো এই হলো ফিমেল, এটা হলো মেল। তো খুবই কিউট। আমি একটা একটা করে ছাড়বো, তারপর এটাকে দেখবো, অবজার্ভ করবো। তো কেজ আমি খুলে দিলাম। যাও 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 যাও, এখানে আসো, এখানে আসো, এখানে আসো, এখানে এখানে। আমি হাত দিতে ভয় পাচ্ছি because এগুলো ওয়াইল্ড। ওয়াইল্ড হলে কি হবে, এরা আর কি হ্যান্ডটেম না, এরা কামড়াবে। তো যাও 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 যাও। এখানে গ্লাইডারগুলো যেতে চাইছে না, এটাকে বলছি যেতে। আর এরা এখন ওয়াইল্ড, তো ওয়াইল্ড বলে এরা কামড়াবে, আর স্কিন প্রচণ্ড সফট। তো আমি একে পাঠানোর চেষ্টা করছি, আর কামড়ে দিলে আমার হাতের অবস্থা খারাপ হয়ে যাবে। এই যে বেরিয়েছে, বেরিয়েছে, অ্যাট লাস্ট বেরিয়েছে আমাদের ফার্স্ট গ্লাইডার। এইভাবে হাত তো দিচ্ছি, ধরবো না আমি, ধরলে বারণ করেছে স্ট্রিক্টলি, কারণ কামড়ে দিলে অনেক ব্যথা করবে। তো ভেতরে ঢুকে গেছে, একদম সাইডে বসে আছে। এবার মেলটাকে ছাড়বো আমরা। মেলটাকে এবার আমরা এইভাবে ছাড়তে হবে। তো তার আগে একটা কাজ করি আমরা, মেলটাকেও আমরা এইভাবেই জায়গা করে দিলাম যাতে ও বেরিয়ে যেতে পারে। এটা কনফার্ম মেল। ও লুকিয়ে যাচ্ছে, ভয় পাচ্ছে I hope. এই যে যে বেরিয়েছে, বেরাবে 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 মনে হচ্ছে।
আমাদের গ্লাইডার বেরিয়ে গেছে, বেরিয়ে গেছে তো ঠিক আছে, বাট আমি ওকে ধরতে পারবো না। এটা মেল, আমি আস্তে করে এটাকে লক করে দেবো। বেরিয়ে গেছে। আমি ভিডিওটাকে স্টপ করি, তারপরে ঢুকিয়ে আমি ভিডিও বানাচ্ছি। তো গাইজ, sugar glider মেলটা বেরোনোর পরে আমি ওকে ধরতে পারছিলাম না, ও আমার কাঁধে উঠছিল, উঠে আর কি ভুলভাল কি জাম্প করছিল, আর একে আমি হাতে ধরতে পারছিলাম না, কারণ হচ্ছে ও আর কি হ্যান্ডটেম না। তখন ক্রিটিক্যাল সিচুয়েশনের মধ্যে আমি আর কি ছিলাম, বাট অবশেষে ও সেফফুলি সব কিছু ঠিকঠাক হয়ে যায়। অ্যাট লাস্ট আমার হাতে উঠে আমার অত কিছু করে এটা দুজন এক হয়েছে। আমি এটার কেজ লাগিয়ে দেবো, কিন্তু মেলটা এখন প্রচণ্ড অ্যাক্টিভ, আর ফিমেল এটা তখন ওঠা উঠি করছে।
এর ইয়ে কোথায় গ্লাইডার?
দুজন এক হয়ে গেছে, এই কোনায় চলে এসছে। আর এদের ডিস্টার্ব করবো না আজকে। তো আজকে ভিডিওটা এইটুকানি, কেমন লাগলো সবাই জানাবেন, আর দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আর যারা যারা চ্যানেলে নতুন তারা তারা অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন, এতে নতুন নতুন ইনফরমেটিভ ভিডিও আসবে, আর এরকম নতুন নতুন কিউট আমাদের পেটস আসবে। তো দেখা হচ্ছে, টাটা।
ও শোনা, এ তুমি এসছো এতক্ষণ পর? আ তোমাকে এই আমাকে দেখছিস? আচ্ছা দেখ দেখ দেখ। ও শোনা শোনা, একটু একটু ঘোরো, একটু ঘোরো। কেন কী হয়েছে? শোনা শোনা শোনা, আদর করি আদর করি। আম নাম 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 আম নাম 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 আম নাম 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 নাম।